নমস্কার, কেমন আছেন সবাই? Sumana Sundarban village লাইফের আরও একটি নূতন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল এখন ঘুম থেকে উঠে পড়েছি আর ফ্রেশ হওয়া হয়ে গেছে। এখন মা দেখো কত বড় একটা আতা পেরেছে, তোমাদেরকে দেখাচ্ছি। আমরা এসছি সেই জন্য গাছে ছিল, মা আজকে পেড়ে এনেছে, কারণ পারলেই পেকে যাবে, সেই জন্য মা পেড়ে নিয়েছে। আতাটা দেখে কেউ ভেবো না যে আতাটা কেনা আতা, এটা কিন্তু আমাদের গাছেরই আতা। দেখতে পাচ্ছ এখনও বোটাটা এখনও কাঁচা আছে। মা এই এক্ষুনি পেড়ে মামামের হাতে দিয়েছে, মামা বাড়ি এনেছে। দেখতেই পাচ্ছ, আজকের দিনটা রেখে দিলে কালকে পেকে যাবে, সেই জন্য মা নামায়নি, ওইভাবে পেপার পেতে রেখে দিয়েছিল গাছে। আর গাছে পেপার না বেঁধে রেখে দিলে তো হঠাৎ করে পেকে পুরো পড়ে যাচ্ছে, মানে বুঝতেই পারছে না যে কখন পেকে যাচ্ছে। আর এখন কিন্তু গায়ে হাত দিয়ে দেখছি হালকা হালকা নরম হয়ে গেছে, মানে কালকে বা আজকে বিকালেই খাওয়া যাবে এটা। আর এ বাড়িতে আসলে মামা বেশিরভাগ থাকে ও দিদির সঙ্গে, তো দিদির সঙ্গে ও ঘরেতে গেছে বই পড়বে। আমি এখন বললাম যে বই খাতা নিয়ে যাও, কিন্তু নিয়ে যায়নি। বললো যে দিদি বই খাতা আছে ওটা নিয়ে পড়বে, তো বলছে ঠিক আছে। তো চলো এখন আমি একটু মা সকালে খাওয়া দাওয়ার জন্য লুচি আর ঘুগনি করবে বলছিল, তো সেই জন্য লুচিটা মেখে নিই, চলো।
আর এই বাড়িতে ছোটোবেলা থেকে আমার সেরকম কোনো কাজ থাকে না। এই সকালে উঠে নিজে একটু হাত মুখ ধুয়ে তারপরে এই যে ঘর বারান্দাটা একটু ঝাড় দেওয়া। তো মা ভাবলাম কাজ করছে, তো আমি একটু ঘর বারান্দাটা ঝাড় দিয়ে দিই। তো বিয়ের পরের থেকে এসেও সকালবেলা উঠেই কিন্তু এই ঘর বারান্দাটা ঝাড়, আমি আসলেই আমি ঝাড় দিই। তো আজকেও তাই সেটাই করছিলাম এখন। তো তারপরে আমি ঘর বারান্দাটা ঝাড় দেওয়ার পরে যাব, মা লুচি করবে, মা তো বাইরে কাজ করছে, তো আমি ময়দাটা মাখতে শুরু করি। আর মা ওদিকে আসলে তারপরে লুচি আর ঘুগনিটাও শুরু করে দেবো। তো এখন যাচ্ছি রান্নাঘরের দিকে। আর মা কিন্তু কালকে রাত্রে এখানে বুটটা ভিজিয়ে রেখেছিল, আর আমি এখন দেখি ওর ভিতরে কত নোংরা আছে, সেগুলো এখন বাছছিলাম এখানে বসে বসে। দেখো ওইভাবে ভিজিয়ে রাখা ছিল, আর সকালবেলা উঠে আমি এখন দেখছি ওর ভিতরে কিছু কিছু ঘুগনি, মানে কিছু কিছু এই বুটগুলো মানে নষ্ট হয়ে গেছে, তো সেগুলো এখন বেছে ফেলে দিচ্ছি। তো তারপরে বেছে ধুয়ে নেব। হতে না হতেই রোদের প্রচণ্ড কিন্তু বেগ বেড়েছে, দেখতেই পাচ্ছ।
এখানে বসেছি আর এখানে জায়গাটা একটু খোলামেলা মতো, আর মুখে কিন্তু রোদ এসে পড়ছে, দেখতেই পাচ্ছ।
এগুলো কি বলো তো? না না, রসগোল্লা ভেবে ভুল করো না, এগুলো হচ্ছে ময়দার লেচি, যেগুলো এখন লুচি করা হবে বলে আমি এখানে ময়দাটা মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। আর এখন কিন্তু লুচি ভাজার জন্য আমি এখানে বেলে নিচ্ছি। কেউ কিন্তু লুচি দেখে ভয় পেও না, আমি কিন্তু সেরকমভাবে লুচি বেলতে পারি না, তাও যেটুকু পারি সেটুকুই বেলেছি। তারপরে এখানে খাওয়া দাওয়া করছি এখন, মামামকে দিয়ে দিয়েছি, তারপরে বাবাকে দিয়েছি, আর আমি এখানে বসে পড়েছি। মাও চলে এসছে, মা ওখানে একটু খাবার আরও কিছু খাবার বানাচ্ছিলো, সেটাই এখনও ওখানে বসেছিল উনুনের ধারে। আর এখানে মামাম আমার খাওয়ার আগে ওর খাওয়ার থেকে আমাকে একটু তুলে দিয়েছে। তো তারপরে একটু ওর থেকে খেয়ে তারপরে আমি নিজে খাওয়া শুরু করে দিয়েছি। তা খাওয়া দাওয়ার পরে সবাই একটু গল্প করছিলাম বলে আর ভিডিও করা হয়নি। আর তারপরে এসেছিলাম পেয়ারা গাছের দিকে, মামাম এসে দেখো পেয়ারা পেড়েছে, বাবা ছাগলকে দেবে, কারণ প্রচুর পরিমাণে পেয়ারা হচ্ছে, কতটা কত খাবে আর কতটা মানে প্রচুর পরিমাণে নষ্ট হয়ে যাচ্ছে, মানে পোকা লেগে যাচ্ছে ভিতরে, ছোটো ছোটো সাদা সাদা পোকা থাকছে যেগুলো বোঝা যাচ্ছে না। তো গাছ থেকে যেগুলো হালকা পেকেছে সেগুলোই আমি পেড়ে পেড়ে এখানে একটু খাওয়ার চেষ্টা করছিলাম, তো দেখছিলাম ওগুলো ভালো আছে। আর বাবা যেগুলো গাছ নাড়া দিয়ে পেড়েছে ওগুলো কিন্তু ভিতরে সব পোকা হয়ে গেছে। প্রচুর পেয়ারা গাছ আছে আমাদের বাড়িতে, তো কটা খাওয়া যাবে আর কটা খাওয়া যাবে সেটা খাওয়া যাবে না সেটা বলতে পারছি না, কারণ বেশিরভাগই ফেলে দিতে হয়, হয় ছাগলকে দিয়ে দিতে হয়, না হয় ওই গাছতলায় পড়ে যায়, পড়ে থাকে, কী করবে। তো এখানে দেখো এক ঝুড়ি মতো হয়ে গেছে প্রায়। আর বাবা কিন্তু এই গাছটাতে দেখো প্রচুর বড় বড় পেয়ারা ধরে আছে, দেখতেই পাচ্ছ না হয়তো পাতার আড়ালে সবুজ তো হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বড় বড় কিন্তু। আর দেখো এই পেয়ারাটা মা পেড়ে দিল, পেয়ারাটা কিন্তু মোটামুটি ভালো। তো আমি এখানে বলছিলাম যে পেয়ারা মিষ্টি লাগছে না, তাই মা আবার পেড়ে দিয়েছে এটা। আর বাগানের ভিতরে দেখো একটা লাল আলু গাছ হয়েছে, বেশ ভালোই হয়েছে গাছটা, একটাই গাছ দেখতে পাচ্ছি এখানে। তো তারপরে এখানে ঝুড়ি ভর্তি হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব। তো আজকের পর্বটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নূতন পর্বে, ততক্ষণে সবাই ভালো থাকবেন।